আসসালামু আলাইকুম। মগজ পরিষ্কার করার সহজ এবং আসল পদ্ধতিটা দেখিয়ে দিব। সেই সাথে এমন একটি মগজ ভুনার রেসিপি শেয়ার করব যেটা খেলে মুখে স্বাদ লেগে থাকবে। বিশ্বাস করুন, এভাবে রান্না করলে যে খাবে সেই আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে আমি মগজটাকে নিয়ে নিব পরিষ্কার করার জন্য। আমি মগজটা নিয়ে এভাবে দেখুন, উপরে একটা পাতলা আবরণ আছে, এগুলোই হচ্ছে শিরা উপশিরা মগজের। এই শিরা উপশিরাগুলো এক পাশ থেকে এভাবে চিমটি দিয়ে ধরে টান দিলেই উঠে আসবে, তবে আস্তে আস্তে টান দিতে হবে। এভাবে ধরে ধরে তুলে নিব আমি এই শিরা উপশিরাগুলো। এর ভিতরে কিন্তু অনেক রক্ত থাকে, যেগুলো পরিষ্কার করা খুবই জরুরি। এভাবে আস্তে আস্তে করে টানলেই কিন্তু সব উঠে আসবে। দেখুন কত অল্প সময়েই কতগুলো শিরা উপশিরা উঠিয়ে ফেললাম। এই পদ্ধতিতে মগজ পরিষ্কার করলে পরিষ্কার করাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। অনেকেই আছে মগজটাকে হাত দিয়ে ধরে চিপি দিয়ে ভর্তা করে ফেলে, তারপর শিরা উপশিরাগুলো ফেলে দেয়। আমার মনে হয় সেই পদ্ধতিটা পুরোটাই ভুল, কেননা ওইভাবে চিপি দিলে শিরা উপশিরার ভিতরে যে রক্তটা থাকে সেটা কিন্তু মগজের সঙ্গে মিশে যায়। তাই আমি বলবো যে ওইভাবে পরিষ্কার না করে এভাবে পরিষ্কার করবেন। আবার অনেকেই আছে যে এই অবস্থাতেই সিদ্ধ করে নেয়, তারপর শিরা উপশিরাগুলো বের করে নেয়। আমি বলবো সেই পদ্ধতিটাও ভুল, কেননা শিরা উপশিরাগুলো যদি জাল করা হয় সেক্ষেত্রে কিন্তু রক্তটাও মগজের সঙ্গে লেগে যায়, তাই মগজটা ভালোভাবে পরিষ্কার হয় না। এভাবে পরিষ্কার করে নিলে দেখবেন একদম পারফেক্টলি মগজটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আমি সবগুলো শিরা উপশিরা উঠিয়ে নিয়েছি। এখন আমি মগজটাকে ভালোভাবে ধুয়ে নিব এবং তারপর ছোট ছোট টুকরা করে কেটে নিব। সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আমি ঠিক এতটুকু সাইজ করে টুকরা করে কেটে নিয়েছি। এভাবে কেটে নেওয়ার পর আবারও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যেন এর ভিতরে কোনো রকম রক্ত না থাকে। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। ধুয়ে নেওয়ার পর আমি এভাবে রেখে দিব পানি ঝরার জন্য। আমি একটি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর ভিতরে কিন্তু একটুও শিরা উপশিরা কিচ্ছু নেই। মগজটা আমার খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব রান্নায়। চুলায় প্যান বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিছু সময় নেড়ে চেড়ে নিব। তারপর এখানে দিয়ে দিব কয়েকটি দারচিনি এবং সাদা এলাচ। দারচিনি এবং সাদা এলাচের সাথে পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব।
ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে, এ পর্যায়ে এসে পানি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, যেন মশলা কষানোর সময় পুড়ে না যায়। তারপর এখানে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট এবং 1 চা চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো। মরিচ গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ অথবা স্বাদ মতো। তারপর দিয়ে দিব হাফ চা চামচের কম জিরার গুঁড়া, কাঁচা জিরা গুঁড়া করে রেখেছিলাম সেটা। তারপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং হাফ চা চামচের কম হলুদের গুঁড়া রং বুঝে। এবার সবগুলো উপকরণ দেওয়ার পর নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেলটা আলাদা হয়ে আসছে। দেখুন উপরে কিন্তু তেলটা ভেসে আসছে। ঠিক এ পর্যায়ে এসে আমি মগজগুলো দিয়ে দিব। মশলা আপনি যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু টেস্ট হবে মগজ ভুনা। এভাবেই আলতো হাতে নেড়েচেড়ে মগজটাকে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মগজ এবং মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসে। এভাবে 4 থেকে 5 মিনিট কষিয়ে নিলেই কষানো হয়ে যাবে। আমি 4 থেকে 5 মিনিট কষিয়ে নিয়েছি। আমার মগজটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে পানি দিয়ে দিব 1 কাপ পরিমাণ। পানিটা দিয়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর পানিটা অনেকটাই কমিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা অনেকটাই কমিয়ে আসছে। এখন অনবরত আলতো হাতে নেড়ে চেড়ে জাল করতে থাকবো। জাল করতে করতে এক পর্যায়ে দেখা যাবে যে এর গ্রেভিটা অনেকটা ঘন হয়ে আসছে এবং কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। ঠিক এমন হয়েছে। আমার মগজ রান্না কিন্তু পারফেক্টলি রেডি। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই মগজ ভুনা। এভাবে মগজ ভুনাটা একবার ট্রাই করতে পারেন, আমার বিশ্বাস আপনার ভালো লাগবে। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার রেসিপি যদি আপনার ভালো লাগে এবং সকল ধরনের রান্না যদি আপনি দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। সবার জন্য শুভকামনা রেখে বিদায় নিলাম এখানেই। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।